আচ্ছা দেখো, আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম চলতড়িতের প্রথম লেকচার নিয়ে। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তোমার তুল্যরোধ। এখন তুল্যরোধ কিসের তুল্যরোধ? আমরা তুল্যরোধ বাই করা যায় দুইটার, মানে আমরা সার্কিট যে কানেকশন দিই, কানেকশন দেওয়ার সময় তোমার দুইভাবে কানেকশন দেওয়া যায়। একটা হচ্ছে শ্রেণী সংযোগ আর একটা হচ্ছে সমান্তরাল সংযোগ বা প্যারালাল সংযোগ। বাংলায় বললে প্যারালাল আর ইংলিশে বললে হচ্ছে তোমার, সরি, ইংলিশে বললে প্যারালাল আর বাংলায় বললে হচ্ছে সমান্তরাল। তখন শ্রেণী সংযোগ কারে হয় আর হচ্ছে তোমার প্যারালাল সংযোগ কারে হয় বা সমান্তরাল সংযোগ কারে হয়। শ্রেণী মানে হচ্ছে আমরা সেদিন দেখছিলাম এই হচ্ছে একটা রোধ, একটা রোধ, এটার নাম যদি, এটার রোধের পরিমাণ যদি R1 হয়, তার সাথে যদি আরেকটা রোধ তার এক মাত্রার সাথে এটার আরেকটা মাত্রা যুক্ত হইয়া দিয়া এভাবে আরেকটা রোধ যুক্ত করি, ঠিক আছে, তো এটা যদি R2 হয়, তার আরেকটা মাথা, এই মাথার সাথে আরেকটা রোধ যুক্ত হলো, এটা যদি ধরো R3 হয়, এভাবে আমি ইচ্ছা হলে অসংখ্য রোধগুলা যুক্ত করতে পারি। হইয়া এরা যদি একটা এই উৎসের সাথে অর্থাৎ নর্মালি ব্যাটারি বা কোষের সাথে যদি আমরা যুক্ত করি, ধরো এটা আমি একটা ব্যাটারির সাথে যুক্ত করলাম, ব্যাটারির এই প্রান্ত হচ্ছে প্লাস, তারপরে ব্যাটারি কেমন প্রকাশ করেছে মাইনাস, আবার লম্বা টান, এইভাবে সংযোগ করলাম। তাহলে এই যে সার্কিটটা তৈরি হলো, এই সার্কিটটার যে কানেকশন, এটা কি বলা হয় শ্রেণী সংযোগ। ওহন শ্রেণী সংযোগের ক্ষেত্রে কি তা হয়, সবসময় মনে রাখবা পজিটিভ প্রান্তের থেকে কারেন্ট যতটুকু কারেন্ট বাইরে ওইটাতে বাইরিব। কি কতটুকু কারেন্ট বাইরিল, ধরলাম আমরা কারেন্ট তো আই পরিমাণ, I current এখানে বাইরিব। I current বাড়ানোর সাথে সাথে এটার ভিতরে দিয়া এই যে রাস্তা তো চেঞ্জ হইতেছে না, তার ভিতরে দিয়ে I current ঢুকবো, সেম কারেন্ট এটার ভিতরে দিয়ে এটার ভিতরে দিয়ে এটার ভিতরে সেম কারেন্ট যাইব, তো এটার ভিতরে I current, same current এটার ভিতরে গিয়া এটার ভিতরে I current, I কারেন্টটা এই পাশে আইয়া শেষ হইব, ঠিক আছে, এখানে আইলো মাইনাস প্লাস আইলো মানে শেষ। এখন আমি দেখলাম যে এই যে শ্রেণী সংযোগটা, এই শ্রেণী সংযোগে কোনো তড়িৎ প্রবাহের কোনো কিতা হয় নাই, পরিবর্তন হয় নাই, সব রোধের ভিতরে দিয়া সমান পরিমাণ তড়িৎ প্রবাহিত হয়েছে। কিন্তু তাহলে তার পরিবর্তনটা হয় কিতা? পরিবর্তন হয় একটা জিনিস, দেখো এই যে এখান থেকে কারেন্ট গেল, আমি এই প্রান্তটার নাম যদি দিই এ, ধরলাম এ, এখানে তার বিভব যত আছে ডেফিনেটলি একটা রোধ পাইরিলে বিভব চেঞ্জ হয়ে যাবো। তখন এই প্রান্তের বিভব, এই প্রান্তটার একটা নাম দিলাম আমি ভি, এই প্রান্তের পরে এই যে এই প্রান্তের আরেকটা নাম দিলাম আমি ধরো সি। কেন সি দিয়েছে? কারণ একটা রোধ পাইছি, এটার পরে এই রোধটা পাইলে এটার নাম দিলাম আমরা ডি। তাহলে কি হয়, শ্রেণী সংযোগের ক্ষেত্রে যে জিনিসটা ঘটে, একটা রোধ পাইরিলেই যেহেতু একটা নতুন পজিশন তৈরি হয়, এ কারণে তার বিভবের ড্রপ হয়, মানে বিভব কমে জায়গা। ধরো এটার ভোল্টেজটা যদি তোমার তাহে কত ভোল্ট, কথার কথা 12 ভোল্ট, তাহলে এটা যেহেতু সরাসরি একটা কানেকশন, তার মানে এ বিন্দুর বিভব হচ্ছে 12। ডেফিনেটলি এর থেকে যখন আমি এই R1 রোধটা ফাইর হইয়া বি পজিশনে যাবো, তখন আর এখানে বিভব আর 12 থাকবে না, কমে যাবো, কমে অন্য কিছু যাবো, ধরো 10 হয়ে গেল। এবার এখানে বিভবটা যখন আমি কারেন্টটা পাস হয়ে এখানে আইব, তখন আর এখানে বিভবটা সেম থাকবে না, এখানে বিভবটা আরো কমে যাবো, ধরো 8 হয়ে গেল। এইভাবে আবার যেহেতু এটা ব্যাটারি নেগেটিভ প্রান্তের সাথে সরাসরি কানেকশন, ব্যাটারি নেগেটিভ প্রান্তের সাথে সরাসরি কানেকশন থাকলে ওই বিন্দু বিভব শূন্য ধরা হয়, তাহলে এখানে বিভব শূন্য হয়ে যাবে। তখন শ্রেণী সংযোগের ক্ষেত্রে কি হয়, যেহেতু একটা রোধের সাথে আরেকটা রোধ, ওখানে ওই রোধের সামনের মাথার সাথে আরেকটা রোধ, এইভাবে যদি এন সংখ্যক রোধ যুক্ত থাকে তখন এটাকে শ্রেণী সংযোগ বলে। এই শ্রেণী সংযোগের ক্ষেত্রে কি হয়, সবটি রোধের ভিতরে দিয়া সেম পরিমাণ কারেন্ট যেতেছে, আমরা দেখতে পাইতেছি চিত্রে, কিন্তু সবাই দুই প্রান্তের বিভব পার্থক্য সমান না। বাট আরেকটা জিনিস, যদি এই প্রান্তের বিভব পার্থক্য B1 হয়, এই দুই প্রান্তের বিভব পার্থক্য যদি মনে করো B2 হয়, এটা যদি B2 হয়, আর এই দুই প্রান্তের বিভব পার্থক্য যদি V3 হয়, তাহলে যে বিষয়টা ঘটবে দেখো কেন, তখন এই B1, B2 আর B3 এই তিনটা বিভব পার্থক্য যোগ দিলে কিন্তু এখানের যে ব্যাটারির যে বিভব পাওয়া যাবে, এই ব্যাটারির যে বিভব থাকবো এই বিভবের সমান পাওয়া যাবে। এই ব্যাটারির বিভব যদি বি হয়, তাহলে কিন্তু আমি এখানে লিখতে পারুম যে তোমার ভি সমান সমান যদি তিনটা ভাগে ভাগ করি B1 plus V2 plus V3, ঠিক আছে। কিন্তু এটাকে যদি আমি এন সংখ্যক ভাগে ভাগ করতাম তাহলে B1 plus V2 plus V3 plus dot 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 B N পর্যন্ত গেল। আমি যেহেতু তিনটা নিচ্ছি তাহলে তিনটা দিয়ে আমি প্রথমে করি। এখন দেখো আমরা B1 সমান সমান কি লিখতে পারবো, আমরা জানি B equal to I R না। আচ্ছা এই যে R1 রোধের ভিতরে কি পরিমাণ কারেন্ট দিব, কইছি সবার ভিতরে I current দিব সেম পরিমাণ, তাহলে I R1, তার মানে তাহলে B1 সমান সমান লিখতে পারবো I R1, B2 সমান সমান আমরা কি লিখতে পারবো সেম ভাবে এটার ভিতরে এই যে এটার ভিতরে কি পরিমাণ কারেন্ট দিব, এটার ভিতরে দিয়ে I current দিব, তাহলে I R2। Same ভাবে B3 মানে 3 নম্বর ভিতরে কি পরিমাণ কারেন্ট দিব, I current দিব সেম পরিমাণ কারেন্ট, আর ভিতরে দিয়ে 3 নম্বর, তাহলে B R3। তখন আমরা যে বিষয়টা করতে পারি, এখানে এই বি ওয়ানের জায়গাতে আমি লিখতে পারি I R1 plus B টুর জায়গাতে লিখতে পারতাম I R2 plus B থ্রির জায়গাতে লিখতে পারুম I R3। আচ্ছা, ইকুয়াল সবার সাথে যেহেতু আই আছে, তাহলে I common নিলে R1 plus R2 plus R3 পাওয়া যাবে। এই পাশে কি আছে? এই পাশে বি আছে। এখন বিটা তো পুরাটার বিভব, মানে টোটাল বর্তনীটার বিভব। এখনই প্রশ্ন হইল, আমি যদি এই সবগুলার পরিবর্তে এমন একটা রোধের কথা চিন্তা করি যেটা দিয়া মানে এই সবগুলার রোধের, মানে এই সবগুলার রোধ থেকে আমি যে আউটপুটটা পাই, ঠিক আছে, ওই এগুলোর পরিবর্তন করে যদি এর পরিবর্তে একটা দিয়ে দিই, আমি যদি সেম আউটপুট পাই, এটাই হচ্ছে তুল্য। তখন এটার ক্ষেত্রে আমি এই সবগুলার পরিবর্তে এখানে কত লাগাই দিলাম? এই সবগুলোর পরিবর্তে আমি এখানে একটা রোধ লাগাবো, এবং এই রোধটা যেহেতু এটা শ্রেণী, শ্রেণী ইংলিশ হচ্ছে সিরিজ, RS রোধ যদি চিন্তা করি, তার মানে তখন এখানে প্রান্ত হয়ে যাবো, সবগুলো পরিবর্তে একটা লাগাইতেছি, তার মানে একটা প্রান্ত হয়ে যাবো সরাসরি ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে কানেকশন থাকবো, আর আরেকটা প্রান্ত সরাসরি ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন থাকবে। এটা যদি প্লাস হয়, এটা যদি মাইনাস হয়, তখন তার এক প্রান্তটা কিন্তু পজিটিভ প্রান্তের সাথে, আরেক প্রান্ত নেগেটিভ প্রান্তের সাথে, তার মানে তার বিভব পার্থক্যটা ব্যাটারি বিভব পার্থক্য সমান। তাহলে ব্যাটারি বিভব পার্থক্য সমান সমান বি লিখে দেবো, কারেন্ট তো আই বেরিয়েছিল, তাহলে এই আই কারেন্টটা গিয়া RS এর ভিতরে ঢুকবে। তখন সূত্র কি দিয়ে দেবো? তখন সূত্র দিয়ে দেবো B equal to I RS। এই যে এখানে যে বি আছে, এই বির জায়গায় লিখতে পারবো আমি I RS। তখন এই পাশে কি থাকবো? I into R1 plus R2 plus R3। তখন এই I I কাটা, তখন কি দিব? RS সমান সমান বাড়িছে R1 plus R2 plus R3। ঠিক আছে? এখন প্রশ্ন হইল, এখানে যদি তিনটা না থাকিয়া এভাবে যদি এন সংখ্যক রোধ থাকতো, অর্থাৎ R1, R2, R3 dot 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 যদি আর এন সংখ্যক, এত সংখ্যক রোধ শ্রেণী সমবায়ে সংযুক্ত হলে, শ্রেণী সমবায়ে সংযুক্ত হলে, শ্রেণী সমবায়ে সংযুক্ত হলে তুল্য রোধ RS হলে আমরা লিখতে পারি RS equal to R1 plus হচ্ছে R2 plus R3 plus dot dot, এইভাবে রোধ করা আছে, এন সংখ্যক রোধ আছে, প্লাস হচ্ছে RN। Same ভাবে আমরা যদি এটা চিন্তা করি, দেখো তার মানে শ্রেণীতে যদি একটা কানেকশন থাকে তাদের তুল্য রোধ বাহিরের সূত্র হচ্ছে RS equal to R1 plus R2 plus R3 plus dot dot, যতগুলো রোধ থাকবে এইভাবে যোগ করে দিলে হবে। আচ্ছা, এখন যদি কানেকশনটা এরকম থাকে, ধরো একটা ব্যাটারির এই হলো পজিটিভ প্রান্ত, এই হলো ব্যাটারির নেগেটিভ প্রান্ত। এখন এখান থেকে যদি এরকম হয়, খেয়াল করো, এখান থেকে একটা রোধ এভাবে আইসা এভাবে কানেকশন হইলো, আরেকটা এভাবে আইলো, আরেকটা রোধ যদি এইভাবে আই, তাহলে হঠাৎ রোধ হইলো তিনটা রোধ। এখন যেহেতু এই ব্যাটারি বিভব যদি বি হয়, বিভব পার্থক্য, সরি বিভব না, এই প্রান্তটা যেহেতু এই প্রান্তটা এখানে এ, এখান থেকে এই পাশ থেকে এই পাশে বাইরিলে একটা নতুন প্রান্ত পাইতেছে বি, মানে আমি এদিক থেকে যাই, মানে এদিক থেকে যাই বা এদিকে সরাসরি যাই বা এদিকে যাই, আমি কিন্তু একটা পজিশন পাইতেছি, এই যে এই পজিশনটা এটা হচ্ছে বি। এখন এটার রোধ যদি R1 হয়, এটার রোধ যদি R2 হয়, আর এটার রোধ যদি মনে করো R3 হয়, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, তিনোটা রোধের ক্ষেত্রেই এই যে তাদের এই পাশটা একটা কমন বিন্দু এর সাথে কানেক্টেড, আর তাদের এই পাশটা আরেকটা কমন বিন্দু বির সাথে কানেক্টেড। অর্থাৎ আমরা বলতে পারি যে এই সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তাদের দুইটা কমন বিন্দু পাইতেছি, এবং এই কমন বিন্দুটা হইছে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে কানেকশন সরাসরি, আর এই পাশের কমন বিন্দু রয়েছে ব্যাটারি নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন সরাসরি। তার মানে এই দুই প্রান্তের বিভব পার্থক্যটা কার সমান? আমার যে এই ব্যাটারি যে বিভব আছে এই বিভবের সমান, এই যে ব্যাটারি যে বিভব আছে এই বিভবের সমান। তার মানে এই R1 এর জন্য বিভবটা আসলে ভি ওই, R2 এর জন্য বিভবটা ভি ওই, মানে এই প্রান্তের বিভব পার্থক্য বি, এই প্রান্তের বিভব পার্থক্য ভি ওই, এটার জন্য বিভব পার্থক্য ভি ওই। তার মানে তিনোটা রোধের ক্ষেত্রে বিভব পার্থক্য ফিক্সড। এজ লাইক আমরা বলতে পারি যে তিনটা না হয়ে যদি এখানে এন সংখ্যক থাকে তখনও তাদের বিভব পার্থক্যটা কি থাকবো? ফিক্সড ভি থাকবো। কিন্তু একটা জিনিস খেয়াল করি, কারেন্ট দেখো এখান থেকে পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট এখান থেকে আই বাইরিল, I current বাইরিয়া গেল গেল I I I, এখানে আয়া দেখো কারেন্ট কিন্তু রাস্তা করা হয়েছে তিনটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা। তাহলে এদিকে কারেন্টটা যদি I1 হয়, আর এটার ভিতরে যদি I2 যায়, আর এটার ভিতরে যদি কারেন্ট I3 যায়, তিনটা ভাগ হয়ে গেল। তিনটা ভাগ হইয়া দেখো এই কারেন্ট I1টা এখানে এখানে আইলো, আবার I2টাও এটার ভিতরে গিয়া এখানে আসবে, I3টাও দেখো এখানে গিয়া এখানে আসবে। তার মানে আই কারেন্টটা আইছিল, আইয়া বাদে তিনটা ভাগ হইয়া এদিকে গিয়ে আবার আই মিলে গেছে। তার মানে I1 সমান আই সমান সমান I1 plus I2 plus I3। এরপরে আমরা কি বলতে পারি দেখো, আমরা বলতে পারি যে I equal to কিতা ভি বাই আর। তাহলে I1 সমান সমান কি দিব ভি বাই আর ওয়ান। কেন ভি ওয়ান হইতো না, কারণ সবাই যেহেতু বিভব ভি, এই জন্য আমরা এই পাশে লিখতে পারতেছি I1 সমান সমান হচ্ছে V by R1 plus I2 সমান সমান হচ্ছে V by R2 plus I3 সমান সমান হচ্ছে ভি বাই আর থ্রি। আর এই পাশে কি দিব দেখো, এই পাশে হইছে এখন আমরা এমন একটা কল্পনা করলাম, এই তিনজনের পরিবর্তে যদি আমি একজনকে দ্বারা সেম কাজ করাইতে পারি, তাহলে ওই রোধটাকে বলা হইব তোমার এই তিনজনের পরিবর্তে যেটা আইব এটা হচ্ছে তিনজনের সমান কিটা হয় তুল্য রোধ। তাহলে ব্যাটারিটা এরকম হয়ে যাবো, এখানে একটা তো শুধু থাকবো, সমান্তরাল যেহেতু সমান্তরাল তুল্য রোধের ক্ষেত্রে আরপি দ্বারা প্রকাশ করে, যদি আরপি হয় আর এখানে যদি ব্যাটারিটা লাগানি হয় প্লাস ছোট টান আবার বড় টান আবার ছোট টান মাইনাস, তখন এটার ভিতরে কি পরিমাণ কারেন্ট বাইরলো I, I কারেন্টটা হার থেকে ঢুকবো, এটা দুই প্রান্ত বিভব পার্থক্য বি, তাহলে আমরা I equal to লিখতে পারবো ভি বাই আর, এখানে I equal to কি লিখতে পারবো ভি বাই ডাইরেক্ট আর, আরটা কেটে কেন এই আরটা হচ্ছে আর পি। তার মানে আমরা যদি উভয় পাশে কিটা হয়ে দিই, তাহলে আমি লিখলাম ভি বাই আর পি, এখানে যেহেতু সবার উপরে বি আছে তাহলে বিটা যদি আমরা কমন নিই 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, তখন এই পাশের ভি এই পাশের ভি কাটা, তাহলে আমরা সূত্র পাই নিলাম যে 1 by R P equal to হচ্ছে 1 by R1 plus 1 by R2 plus হচ্ছে 1 বাই আর থ্রি। মানে আমি তিনটা নিচে দিকে এলিগে পাওয়া গেছে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তখন যদি আমি এন সংখ্যক রোধ সমান্তরালে নিই তাহলে সূত্রটা আমি কিরকম পাবো, সূত্রটা আমি এরকম পাবো।
R1 comma R2 comma হচ্ছে R3 comma dot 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 Rn সংখ্যক, এত সংখ্যক রোধ সমান্তরাল সমান্তরাল সমবায়ে সংযুক্ত হলে তাদের তুল্যরোধ আরপি হলে, তাদের তুল্যরোধ আরপি হলে, তাহলে আমরা বলতে পারবো যে আরপি ইকুয়াল, সরি, আমরা আরপি সরাসরি বলবো না, 1 বাই আরপি ইকুয়াল আমরা সূত্র পাবো যে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। কতটা আছে? এন সংখ্যক আছে, ডট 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 ডট, মাঝখানে সেম হইতে হবে, R3 R4 1 by R4 1 by R, অত তাহলে লেখা সম্ভব না। লাস্টে আসবে হচ্ছে 1 বাই আর এন। এটা হচ্ছে সমান্তরাল থাকলে তাদের তুল্যরোধ বের করার সূত্র। এটা হচ্ছে সমান্তরালে থাকলে তাদের তুল্যরোধ বের করার সূত্র, ঠিক আছে? এভাবে আসলে আমরা তুল্যরোধগুলা নির্ণয় করি। এখন আমরা যদি একটা কাজ করি, কিছু তুল্যরোধ যদি আমরা মনে করো নির্ণয় করি, এজ লাইক ধরো আমার কাছে একটা সার্কিট দেওয়া আছে, সিম্পল একটা সার্কিট দিয়ে আমি শুরু করি। ধরলাম যে এখানে দেওয়া আছে, এখানে ই রোধের মান হচ্ছে তোমার 2 ওহম, আর এরপরে যে রোধটা আছে এটার মান যদি মনে করো 4 ওহম হয়, এরপরে আরেকটা রোধ আছে, এটার মান যদি মনে করো 3 ওহম হয়, তখন এটা যদি ব্যাটারির সরাসরি পজিটিভ প্রান্তের সাথে, ব্যাটারির সরাসরি প্লাসের সাথে এখন ব্যাটারির দুই প্রান্তে বিভব পার্থক্য যদি মনে করো 18 ভোল্ট হয়, কত ভোল্ট? 18 ভোল্ট। তখন আমার কাছে জানতে চাইছে তড়িৎ প্রবাহ আই কত, আর আমার কাছে জানতে চাইছে ধরো আই জানতে চাইছে, তখন আমার কি করতে হইব? আমার এখানে দেখো, লিখতে হবে কিটা কিটা দেওয়া হয়েছে? R1 দেওয়া হয়েছে, R1 কত? 2 ওহম। R2 দেওয়া হয়েছে, R2টা কত? 4 ওহম। এবার কিটা দেওয়া হয়েছে? R3 দেওয়া হয়েছে, R3টা 3 ওহম। তখন আমরা কিটা করতে পারি? আমরা আই বাহির থেকে আমরা প্রথমে RS বাহির করতে, তাহলে লিখতে হবে আমরা জানি কিটা জানি? আমরা জানি যে RS equal, আমরা জানি RS equal সূত্র হচ্ছে R1 plus R2 plus R3। আচ্ছা, যদি এন সংখ্যকটা আরো একটা থাকতো তাহলে প্লাস দিয়ে দিয়ে লিখলাম, যেহেতু কিন্তু তিনটে আছে এই জন্য তিনটে প্লাস দিয়ে দিয়ে দেবো। R1 এর মান কত? দেখো R1 এর মান হচ্ছে 2 ওহম, তাহলে 2 প্লাস R2 মান হতো 4 প্লাস R3 মান হতো 3। তাহলে আমরা কত পাইতেছি দেখো স্যার? তাহলে 2 আর 2 আর 4 6, 6 3 9, তাহলে হলো 9 ওহম। এখন আমরা হচ্ছে I by হতাম। সবসময় তুল্যরোধের ক্ষেত্রে আই যেটা, I equal to V by R, V by এই আটটা কেটে দেবো, আটটা হচ্ছে তুল্যরোধ, এখানে তুল্যরোধ হচ্ছে RS, এই জন্য RS, V by RS। বিভবের মানটা কত? বিভব পার্থক্যের মানটা এই যে এখানে দেওয়া আছে 18 ভোল্ট, তাহলে হলো 18। RSটা কত? RS আমরা পেয়েছি কেন 9, তাহলে এখানে হইব 9, তাহলে 18 বাই 9 কত হইব? 2 এম্পিয়ার। তার মানে এই সার্কিটের মেইন যে তড়িৎ প্রবাহ, মানে এখান থেকে যতটুকু কারেন্ট বাইরে হইব, কারেন্টের পরিমাণটা হচ্ছে কত? 2 ভোল্ট। কারেন্টের পরিমাণটা হচ্ছে তোমার 2 ভোল্ট, সরি 2 ভোল্ট, কারেন্টের পরিমাণ 2 এম্পিয়ার। এখন ধরো সেম তিনটাই, বাট এখন যদি এরা কেমনে থাকে, এরা যদি সমান্তরালে থাকে, ধরো ধরো এইভাবে যদি থাকতো, এখানে একটা প্লাস ছোটটা, আবার একটা বড়টা মাইনাস, আর এখান থেকে যদি একটা রোধ যদি এরকম থাকে, ধরো এটা একটা এখান থেকে বাড়িয়ে ধরো এটা, আরেকটা এখান থেকে তখন তাদের তুল্যরূপ যদি মনে করো তোমার কি হয়, এটা এই যে এটা যদি মনে করো 4 ওহম, এটা যদি 6 ওহম হয়, আর এটা যদি 5 ওহম হয়, এটাও যদি মনে করো 3 ওহম, তাহলে আর এটার বিভব যদি মনে করো তোমার কত হয়, 24 ভোল্ট হয়, তখন তোমার হইল যে এটার ভিতরে কি পরিমাণ কারেন্ট যাইব, I1 যদি হয়, এটা যদি I2 হয়, I2 current যাইব, এটার ভিতরে I3, এই কারেন্টগুলো বাইর করতে, ঠিক আছে। তাহলে এটা নাম হবে কিন্তু আসলে R1, এখানে যেটা আছে রয়েছে R2, আর নিচে যেটা আছে রয়েছে R3। আমরা এখানে লিখব কিটা দেওয়া আছে, R1 equal to তোমার দেওয়া আছে 4 ওহম, R2 equal to দেওয়া আছে তোমার 6 ওহম, আর হচ্ছে তোমার R3 equal to দেওয়া আছে তোমার 3 ওহম। তো প্রথমেই কাজ হচ্ছে আমাদের তুল্যরোধটা বাইর করা। RP equal to what, I N দেওয়া আছে V, V equal to 24 volt. তো প্রথমে আমরা কি বাইর করব, তুল্যরোধ বাইর করব। তাহলে একবার আমরা জানি, আমরা জানি কিটা, আমরা জানি 1 by RP, 1 by RP, 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। এখন বা 1 by RP 1 by 4 plus 1 by 6 plus 1 by 3। তাহলে আমরা কি লিখতে পারবো, 1 by RP equal to 4 6 আর 3 লসাগু কত, 4 6 3 লসাগু হচ্ছে তোমার 12, লিখলাম 12, 4 দ্বারা ভাগ করলে 3 4 12, 3 2 1 গুণ হলে 3 প্লাস 6 দুগুণে 12, 2 1 2 প্লাস 3 4 12, 4 6 7 8 9। তখন বা 1 by RP equal to 6 6 4 3 2 5 5 4 9, 9 by 12 by কাটাকাটি হলে 3 4 12, সরি 3 3 9, 3 3 3 9, 3 4 12, আমরা উল্টাই দিলে আর পি ইকুয়াল টু কত পারিব? আর পি ইকুয়াল টু পারিব সমান 4 বাই 4 টু দেবো 3 এত ওহম। এখন আমাদের কি কাজ করতে হবে? আমরা টোটাল যে কারেন্ট আছে এই আইটা আমরা কত পাই আমরা জানি। আবার I equal to V by, এখানে যেহেতু তুল্য আর পি, এই জন্য আর পি, বির মানটা হতো 24, 24 বাই কত হইব? 4 by 3, 4 by 3। Calculation করি আমরা, তাহলে 24টা ঠিক থাকবো, ইন্টু দিয়ে পূরণ মানে রেগুলে দেবো 3 বাই 4, 4 6 24, 3 6 18, তাহলে 18 এম্পিয়ার কারেন্ট কেন প্রবাহিত হবে। 18 এম্পিয়ার কারেন্ট যদি এখান থেকে যায়, এখন আমার প্রত্যেকটা কারেন্ট হতো আমার এটা বাইরে, অর্থাৎ I1 হতো প্রত্যেকটার জন্য কারেন্ট হতো, অর্থাৎ আমার I1টা হতো, I1 দেখলাম I1 equal to V, আমরা বলছিলাম সমান্তরাল ক্ষেত্রে বিভব পার্থক্য কোনো পরিবর্তন হয় না, তাহলে V by R1, এটা V by R1, B এর মান হতো আছে 24, 24 বাই R1, আর এর মান হতো, আর এর মান হচ্ছে তোমার দেওয়া হয়েছে 4, 4 4 6 24, তাহলে 6 এম্পিয়ার। সেম ভাবে আমরা I2 by করি, I2 equal to V by R2, V by R2, তাহলে ভি এর মান হতো, ভি এর মান হচ্ছে তোমার 24, আর টুর মান হতো, আর মান হতো 6, 4 6 24, তাহলে 4 এম্পিয়ার। আর থ্রি মান হচ্ছে 3, তাহলে I3 হতে হবে। দেখো আমরা যদি I3 by করি, তাহলে I3 equal to V by R3, তাহলে ভি এর মান হচ্ছে 24, আর থ্রি মান হচ্ছে 3, 3 8 24, সরি 3 8 24, তাহলে ওই 8 এম্পিয়ার। তখন আমরা একটা কাজ করি, কি আমরা তিনটা যোগ করে দিই কত হয়, I1 plus I2 plus হচ্ছে I3। I1 এর মান হচ্ছে তোমার কত বেরিয়েছিল 6 4 8, 6 6 4 আর হচ্ছে 8 এত এম্পিয়ার। যোগ করি আমরা কত, 6 6 10 10 18। আবার দেখো ওই যে 18 এম্পিয়ার আবার কি সমান আই সমান হতো 18 এম্পিয়ার, আমরা বলছিলাম না এই ক্ষেত্রে এই হয় সমান্তরালের ক্ষেত্রে সবগুলা কারেন্ট প্রত্যেক বৃত্ত দিয়ে কী পরিমাণ কারেন্ট যায়, এগুলো যদি আমরা যোগ করি, যোগ করলে মূলটা সমান হবে। মূলটা হতো ছিল আই না, এই তো আই সমান সমান আমরা কি পাইছি I one plus I two plus I three। এটা আমি একটা অঙ্কের মাধ্যমে বুঝাই দিলাম। আচ্ছা, আজকে এতটুকুই থাক। আমরা সামনে এই যে সূত্রগুলো শিখলাম, এগুলোর সাহায্যে সামনে সৃজনশীল প্রবলেম সলভ করব। আরও বিভিন্ন কাজ থাকবে সামনের দিকে, আমরা সৃজনশীলগুলো সলভ করতে পারবো। আর তোমরা অবশ্যই মেইন বইটা পড়ে নিবা, মেইন বই পড়লে আরও খুঁটিনাটি জানতে পারবা। ভিডিওর মাধ্যমে তো সব খুঁটিনাটি আলোচনা করা সম্ভব না। আর তোমাদের কোনো প্রবলেম ফেস করলে তোমরা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের মতন ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করলাম। Okay, bye bye.